সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। সত্যই মুক্তি পেজ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি বারোবাজার গাজীকালু চম্পাবতীর পবিত্র মাজার শরীফে। কিসে আপনাকে মুক্তি দেবে? অর্থ, ধন সম্পদ, বিবি বাল বাচ্চা কি আপনাকে মুক্ত করতে পারবে? একমাত্র সত্যই আপনাকে মুক্তি দিতে পারে। এখন এই মহাসত্য সম্পর্কে তোমরা একটা করে শব্দ উচ্চারণ করো।
প্রেম সত্য, নবী ও রাসূল সত্য,
আল্লাহ সত্য, এখন কথা হলো, এই সত্যগুলো আমরা কোথায় পাবো?
মানুষ সত্য।
সংখ্যা এবং হাদিস কি সত্যের মাপকাঠি হতে পারে? সংখ্যা এবং হাদিস কখনোই সত্যের মাপকাঠি হতে পারে না। সংখ্যা দিয়ে যদি আপনি সত্য মাপেন, তাহলে আপনাকে আমি দেখিয়ে দেব বদরের প্রান্তরে তিনশো তেরো জন মোহাম্মদী সৈনিক, অপরপক্ষে এক হাজার কাফের। আবার লক্ষ্য করুন, উহুদ যুদ্ধে এক হাজার মোহাম্মদী সৈনিক, অপরপক্ষে কাফের তিন হাজার। একটু সামনের দিকে আগান, আপনি লক্ষ্য করুন, কারবালার ময়দানে হুসাইনি সৈনিক ছিল মাত্র বাহাত্তর জন, অপরপক্ষে কাফেরি নামধারী মুসলমান এজিদি সৈন্য ছিল বাইশ হাজার। অতীতে আপনি লক্ষ্য করুন, সত্যের সাইডে সবসময় সংখ্যা কম পাবেন, তাই সংখ্যা দিয়ে কখনোই সত্য বিচার হয় না। এইবার আসুন হাদিস। একটু বিজ্ঞরা লক্ষ্য করুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের দুইশো পঞ্চাশ বছর পর তেইশ লক্ষ হাদিস সংকলিত হয় উমাইয়া বংশে, যে উমাইয়া বংশ ছিল আলে মুহাম্মাদের বিরোধী। পরবর্তীতে ইমাম আবু হানিফা, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এই মুসলিম শরীফের যে ছয় ইমাম ছিল, তারা ওই তেইশ লক্ষ হাদিস থেকে অনলি তেইশ হাজার হাদিস সংরক্ষণ করে রাখে। একটু খেয়াল করুন, লক্ষ হাদিস কিভাবে হাজারে আসে? তাহলে কি নিরানব্বই পার্সেন্ট নবী সম্পর্কে মিথ্যা কথা ছিল? তাই হাদিস কখনোই সত্যের মাপকাঠি হতে পারে না। একমাত্র সত্যের মাপকাঠি যদি হয়, সেটা হচ্ছে আল কুরআন। এখন কথা হলো, এই পবিত্র মহা আল কুরআনের আয়াতের অনুবাদ বা ব্যাখ্যাই ভুল, আপনি সত্য কোথায় পাবেন? তাই পীর বড় নয়, সত্য পাওয়া বড়। আমি সাইনবোর্ড চাই না, সত্য চাই। আসো, বসো, মুরিদ হও, সাধনা করো, সত্য না পাও জাহাঙ্গীরকে ফেলে দাও। চেরাগে জান শরীফ, ডক্টর কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমানাল সুরেশ্বরী। হিংসা নয়, সত্য জানুন, পাশে থাকুন। ধন্যবাদ।
মারহাবা।